জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে খবরদারি করে সুতরাং এই সত্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের রাজনীতি তাদের স্বার্থে টুল হিসেবে ব্যবহার করে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে হেফাজতে ইসলাম ঠিক আছে অনেক নেতারা ব্যক্তিগতভাবে কথা বলে আসছিলেন এবং আজকে সাংগঠনিকভাবে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য সরকার যে অনুমতি দিয়েছে সিদ্ধান্ত নিয়েছে আলোচনা সভা আয়োজন করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি প্রকৃত অর্থে আমরা আসলে শুনেছিলাম ভাষা ভাষা কিন্তু এর মধ্যে যে একেবারে চুক্তি হয়ে গেছে অনুমোদন করে ফেলেছে তারা স্বাক্ষর করে ফেলেছে এটা আসলে হঠাৎ করেই জানতে পারা হয়তো আমাদের তথ্যের গ্যাপ ছিল আমরা এত দ্রুত সময়ের মধ্যে এটা সম্পন্ন হয়ে যাবে এটা আমরা জানি না আমরা সবেমাত্র এটা নিয়ে কথা বলা শুরু করেছিলাম যে হারুন ইজার ভাই অত্যন্ত মানে সতর্কতার সাথে এবং বাস্তবিক আলোকে বক্তব্য রেখেছেন দুটো বিষয়কে আপনাদের সামনে বলেছি একটা হচ্ছে যে এই মিশনের বিরোধিতা করতে গিয়ে আমরা প্রতীত স্বৈরাচার ফেসিবিধি শক্তির বয়ানকে আমরা আবার প্রতিষ্ঠিত করছি কিনা সেটিও আমাদের মাথায় রাখতে হচ্ছে আবার জাতিসংঘের যে মানবাধিকার মিশনের বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়গুলোতে আমাদের অসুবিধা হতে পারে সেটা আমাদের ভাবতে হবে যেমন ধরেন শেখ হাসিনা অনেকদিন ধরে ইন্টারন্যাশনাললি এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী একটা সেকুলার পার্টি আওয়ামী বা শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে এখন মৌলবাদী শব্দ নেগেটিভ না পজিটিভ ওই ব্যাখ্যায় আমরা গেলাম না অনেক সিনিয়র নেতৃত্ব আরো বক্তব্য রাখবে এটা আপনারা বুঝেন এটা আওলিগিরের ডাইরেকটর ছিল বিশ্রামপন্থীদের উত্থান হবে সুতরাং ভারতের যে পলিসি আপনারা ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা আরএসএস এর যে দীর্ঘদিনের মোহন ভগবত কিংবা যোগী আদিত্যনাথের যে আকুলতার স্বপ্ন ইসরাইল পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এই কিন্তু আরএসএস এর অ্যাক্টিভিটি প্ল্যান এবং তার জন্য তারা তাদের সমস্ত পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আগাচ্ছে এবং এই দীর এই যে তিন যুগের শাসনে আপনার দেখেছেন সেখানে বিশেষ করে করে মধ্যে টার্গেটেড সেখানে নির্যাতন নিপীড়ন অনেককে নাগরিকত্ব বঞ্চিত করে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখার মতো অমানবিক ঘটনা এবং এখন বাংলাদেশে আবার কুশিত করছে তো সেই ক্ষেত্রে তাদের একটা এজেন্ডা এখানে থাকবে যে বাংলাদেশে দেখানোর জন্য বিশেষ করে আমি যেহেতু অনেকের সাথে পরিচয় অনেক ধরনের প্রোগ্রামে যায় কিছু বিদেশি রাষ্ট্রদূতটা বল অনেক খেলছে যে এক্সটিমিস্ট আর গেটিং মোড স্পেস আন্ডার দিস ইঞ্জিনিয়ারি গভর্নমেন্ট ডিজি ট্রু বিভিন্ন ধরনের কথা হচ্ছে বলে যে ডু ইউ থিংক যে এখানে তো আফগানিস্তান হতে যাচ্ছে বাংলাদেশ অলরেডি এখানে মানে ইন্টারন্যাশনাল একটা ন্যাগেটিভ উঠানো হচ্ছে এবং আমি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে এগুলো শুনেছি তো সেক্ষেত্রে আরো রিজার্ভের জন্য বলেছে যে আমরা একটু সতর্কতার সাথে ডিল করতে হচ্ছে যেমন ধরনের হ্যাঁ জাতিসংঘের মানবাধিকার বিশদ একদিক দিকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব পর থেকে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে হিন্দুদের জমি দখল হচ্ছে ধর্ষণ করা যেজনের এই মিথ্যা খবর বার্তা ইন্ডিয়ান মেডিস্ট্রিভ মিডিয়া বাংলাদেশটা একটা ছোট্ট দেশ ওদের ইংলিশ হিন্দি বাংলা বিভিন্ন ভাষাভাষী এতগুলো মিডিয়া

মার্কিন যুক্তরাষ্ট্রের যে বার্মা এক কিংবা রাখাইন পার্বত্য চট্টগ্রামের সমস্ত অঞ্চলকে ঘিরে তাদের যে পরিকল্পনা জাতিসংঘের মিশন স্বাভাবিকভাবে এটা সত্য জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ছাড়া কিছু করতে পারে জাতিসংঘ দুর্বল রাষ্ট্রগুলোর উপরে খবরদারি করে সবল রাষ্ট্রের কিন্তু কিচ্ছু করতে পারে না ভারতে কাশ্মীরে এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিংবা আমাদের মুরব্বী যে বলে গেলেন যে ফিলিস্তিনে জাতিসংঘের এক মিশন উড়াই দিল এই মানবাধিকার কর্মী থেকে শুরু করে স্মরণ আসছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাতির সাংবাদিকরা মারা যাচ্ছে সরাসরি গুলিতে মারা যাচ্ছে সেটা নিয়ে কত কি হয়েছে এমনকি যে মানবাধিকারের রক্ষা কবচ যদি আমরা ধরি এইটার প্রমোটার যারা ধরি ওয়েস্ট সেই ওয়েস্ট কি করছে আপনার ফিলিস্তিনের প্রশ্নে কিংবা এই জাতিসংঘের সব আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিনিধিদের মারছে সুতরাং এইটি সত্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের রাজনীতি তাদের স্বার্থের টুল হিসেবে ব্যবহার করে মানবাধিকার একটা ভালো ধারণা এবং এমনকি ইসলামের সবচেয়ে কথা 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 বলা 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 হকের হকের হয়েছে হয়েছে একটা পশু পাখির যেটা আমরা মানবাধিকার বলতে পারি তো ইসলামের চেয়ে মানবাধিকার কথা কেউ বলে নেই কিন্তু পশ্চিমা যে ন্যারেটিভে ব্যবহার করে সে স্পষ্টতই তাদের রাজনৈতিক স্বার্থে যেই কারণেই তারা ফিলিস্তিনি শতাব্দীর জঘন্যতম ঘটনা এবং ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হলেও তাদের দেখবেন কোন আওয়াজ নাই কোন দেশে ইন্ডিভিজুয়াল কিছু নাগরিকের সংগঠন কথা বলছে তো সেই দিক থেকে এখন পার্বত্য চট্টগ্রামে একদিকে বার্মা অ্যাক্ট আরেকদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। একবারে দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে নানা ধরনের নাশকতা বিশৃঙ্খলা করার জন্য তাদের লেলিয়ে দেওয়া লোকজন বেইলিস্টের মধ্যে পত্রিকা একাধিকবার নিউজ আছে যে পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর কাছে উজি। ইসরায়েলি পিস্তল তাহলে তারা ইসরায়েলি পিস্তল কোথায় পেল তাদের ট্রেনিং হয়ে মিজোরামে তাদের ট্রেনিং হয়ে সীমান্তবর্তী এলাকাগুলোতে এবং স্পষ্টত ভারতের সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং এটা সম্ভব না এবং